গভীর চক্রান্ত চলছে বাংলাদেশ নিয়ে। আমি খুব মর্মাহত। চিটাগাং, যেই পার্বত্য চট্টগ্রাম চিটাগাং যে খাগড়াছড়ি যে সংঘর্ষ হয়েছে একটা মহিলাকে কেন্দ্র করে, মহিলাকে ধর্ষণ করেছে। কিছু বুঝতে পারছি না কি হয়েছে। ধর্ষণ করেছে, ধর্ষণ করার পরে যারা ধর্ষণ করছে পাঁচজনকে ধরছে, দুইজন হিন্দু, তিনজন এই এদের ধর্মেরই তিনজন, তাদেরকে গ্রেফতার করছে। তাদেরকে যদি তারাই হয়ে থাকে, তাদের ধর্মেরই হয়ে থাকে, ওই যে কি বলে ওটাকে, এই আরেকটা নাম ওদের দলেরই, এই নামটা আমি স্মরণ নাই, বলতেছে ওরা ওদের মধ্যে দুইজন আর হিন্দু দুইজন আরেকজন, এইভাবে তারা ধর্ষণ করেছে একটা মহিলাকে। এই ধর্ষণ করার প্রতিবাদে এখানে এত মারামারি, এই এত আঘাত, হ্যাঁ, উত্তপ্ত সৃষ্টি হয়েছে। তো বুঝলাম, যদি ধর্ষণ করেই থাকে, তাইলে মুসলমানদের কি দোষ? মুসলমানদেরকে তো ধরতে পারে না বা ধরে না, তারা কেউ দোষীও না। হ্যাঁ, তাদের ধর্মের এই লোকদেরকে ধরেছে এবং হিন্দুদেরকে ধরেছে, ধর্ষক যারা গ্রেফতারও করেছে। এখন মসজিদ ভাঙবে কেন এবং মুসলমানদের উপরে হামলা করবে কেন, এটা আমি বুঝতেছি না। আবার গতকাল শুনলাম যে, গতকাল শুনলাম, দেখেন কি চক্রান্ত, গতকাল শুনলাম যে এই মহিলাটাকে হত্যা করেছে ধর্ষণ করে, সেই মহিলাটার ময়নাতদন্ত করার পরে ময়নাতদন্তের রিপোর্ট আসছে। ময়নাতদন্তের রিপোর্ট আসার পরে কালকে শুনলাম যে ধর্ষণের কোনো আলামতই পাইছে না। এখন ধর্ষণের কোনো আলামতই তাদের মধ্যে, ওই মহিলাটার মধ্যে পাওয়া যায় না। তো ধর্ষণের যদি আলামত পাওয়া না যায়, তো এটা কিভাবে উঠলো? কিভাবে সংঘর্ষটা বাধলো? এটা কিসের এমন আলামত, কিসের লক্ষণ এটা? আর যদি ধর্ষণ করেও থাকে, আর যদি ধর্ষণের আলামত নাও পায়া থাকে, তা আবার পাঁচজনকে কেন গ্রেফতার করলো? পাঁচজন আবার মুসলমানদের মধ্যে একজনও নাই। আবার আক্রমণ করেছে মুসলমানদের মসজিদে, স্কুলে, এখানে সেখানে। এখন এটা বোঝার মতো কিছুই আমি বুঝতেছি না। যদি কেউ সঠিক তথ্য জেনে থাকেন, তথ্যটা বলবেন। তবে আমার মতে যে এটা বহু বড় একটা চক্রান্ত চলছে, কারণ সন্তুল আর্মা, যে সন্তুল আর্মা সন্ত্রাসের যে লিডার, পাহাড়ি সন্ত্রাসের লিডার, এই পাহাড়ি সন্ত্রাসের লিডার সন্তুল আর্মা, বাবারে বাবা, নাম কি নাম যে, বাবারে বাবা, আমি নামই পড়তে পারি না, সন্তুল আর্মা, সে ভারত এখন সফরে আছে। এবং ওদের মধ্যেই একজন, এই পাহাড়ি একজন বলতেছে, সন্তুল আর্মাকে, সন্তুল আর্মা যখন বাংলাদেশে আসবে এয়ারপোর্টে তাকে গ্রেপ্তার করা হোক, গ্রেপ্তার করার পরে তাকে রিমান্ডে দিলে বের হবে আসল চক্রান্ত কেন, কি হইতেছে। এটা ভারতের র দিয়া এটা চলতেছে।
যে কোনো একটা চক্রান্ত ভারতের রর মাধ্যমে এটা চলতেছে, আমার বিশ্বাস হয়ে গেছে, কারণ কোনোটাই সঠিক পাইতেছি না। এখন ময়না তদন্তে বলতেছে কোনো ধর্ষণের কোনো আলামতই নাই। এটা কি চলছে ভাইয়ের আমার? যারা আপনারা জানেন, ভালো জানেন, ভালো বুঝেন এবং সঠিকটা জানেন, অবশ্য কমেন্টে আমাকে জানাবেন। তো আমি দুঃখিত, আমি মর্মাহত। খুব শান্তির একটা দেশ বাংলাদেশ, এখানে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। তো আরও অস্থিতিশীল করার চেষ্টা করবে, সবাই একটু সাবধানে থাকবেন। আর বিশেষ করে আমার মুসলমান ভাইয়েরা, চিটাগাং যারা আশেপাশে আছেন, পাহাড়ে আশেপাশে আছেন, আপনারা খুব সাবধানে চলবেন, কারণ মুসলমানদেরকে ভারত আর পারতেছে না, এখন পাহাড়িদেরকে দিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে।